নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সকলে? জিএইচ ফ্যামিলি here নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome, সাথে অনেকটা ভালোবাসা। আজকে তারিখ হচ্ছে একত্রিশে মার্চ আর বার হচ্ছে আজকে হলো রবিবার। তো নতুন আরেকটি ভ্লগে আসার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ। নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে রান্নাঘরের ঝুলগুলো একটুখানি ঝাড়তে হবে। অনেক দিন মানে ওই এক সপ্তাহ মতো হয়েছে আর কি। তো ব্যাপার হলো যেদিন করে মনে হয় বা যেদিন করে সময় হয় না সেদিন করে হয় শনিবার না হয় মঙ্গলবার পড়ে যাচ্ছিলো। তো শনিবার মঙ্গলবার যেহেতু রান্নাঘরের এইরকম মানে ঝুল ঝাড়তে নেই, তো সেই জন্য কিন্তু কাজগুলো করা হয়ে উঠছিল না। তো আজকে যেহেতু রবিবার আর আজকে একটুখানি বাড়িতে লোকজনও আসার ব্যাপার রয়েছে, সেই জন্য ভাবলাম না আজকে কাজটা করেই ফেলি। আজকাল করে বারগুলোও ঠিকঠাক পড়ছে না, আর সেই জন্য কিন্তু অনেকটা কালি কালি হয়ে গেছিলো আর কি। আর একদিন একটা প্লাস্টিকের বয়াম দিয়ে দিয়েছিলাম ফেলে উনুনের মধ্যে, ইচ্ছে করেই দিয়েছিলাম, তো সেটার জন্য এত কালি উঠছিলো একদম গোটা রান্নাঘরে কিন্তু কালি, মানে এমনিতেও তো উনুনে রান্না করার ফলে কালি হয়, তো প্লাস্টিক দেওয়ার কারণে কিন্তু অনেকটাই মানে কালো ধোয়ার জন্য পুরো রান্নাঘরটা একদম কালো হয়ে গেছিলো আর কি, একটু বাজেই লাগছিলো বলতে পারো। তো আর কয়েকটা দিন চৈত্র মাস শেষের দিকে তো রান্নাঘরটাও আবার লিপতে হবে, তো সেটা না হয় মানে আর কয়েকদিনটা গেলেই কিন্তু লেপা হয়ে যাবে। তো এদিকে সকালে বাসি নাইটিগুলোকে কেচে দিলাম। আর এদিকে দেখো বাবার ঘরের বিছানার চাদরটাকে আজকে নামিয়েছি। আসলে আমাদের বিছানার চাদরটা তুলবো তুলবো করে তোলা হচ্ছিলো না, আর আমাদের বিছানার চাদরটা যখন আমি কেচে দিই না তখন একটা মানে টান থাকে যে আমাদের বিছানার চাদরটা তো কাচা হয়ে গেল, তো বাবার বিছানার চাদরটাও কাচতে হবে। কিন্তু এবার যেহেতু আমাদের ঘরে বিছানাটা অনেক দিন প্রায় হয়ে গেল বলতে গেলে সপ্তাহখানেক পেরিয়ে গেছে, তবুও কিন্তু তোলা হয়নি আর কি। আজ তুলবো কাজ মানে আজকাল করতে করতে আর কি সময়গুলো চলে যাচ্ছে। আর কয়েকদিন না সত্যি কথা বলতে কাজ করার বা মন মেজাজ কোনোটাই ভালো ছিল না। তো এখানে কিছু জ্বালানি ছিল সেগুলো রোদে দেওয়ার ছিল, তো সেগুলো দেখো দিয়ে দিচ্ছি। আর বাবা এখানে দেখো ওই বাঁশের মধ্যে আলকাতরা দিচ্ছে। এই যে আমাদের এই কলের পাড়ের পাশে যে এই দেয়ালটা দেখছো সেটাতে আমাদের একটুখানি ঠিকঠাক করতে হবে, তো তো সেই জন্য কিন্তু বাঁশগুলো প্রয়োজন। তো সেই জন্য কিন্তু এদিকে দেখো বাবা সেগুলোতে রং করে মানে ওই যে কালো রং যেটাকে আলকাতরা বলে সেটা দিচ্ছে আর কি। তো আজকে এখানে দেখো যেহেতু ঝাড়া মানে কি বলবো রান্নাঘরটা যেহেতু সুন্দর করে ঝেড়ে নিয়েছি, তো অনেক কিছু বাসন ছিল টুকিটাকি সব কিছুই ভাবলাম যে একটু ভালো করে বের করে নিয়ে আসি। আর গ্যাসটাও শেষ, গ্যাসের চুলোগুলোকে নামিয়ে নিয়েছি। তো আর তার সাথে এখানে মানে শিলনোড়াটা তো অনেকটাই বড় আমাদের, তো সেই জন্য তো রোজ সম্ভব হয়ে ওঠে না যে কলের পাড়ে এসে মানে মানে কলের পাড়ে এনে সেটাকে সুন্দর করে ধোয়ার তো মানে হয়ে ওঠে না। তো বৃহস্পতিবার করে মাঝে মাঝে নিয়ে আসি, কারণ নিরামিষের একটা ব্যাপার থাকে, যদি রসুন পেঁয়াজ ঠেকানো হয় সেটাতে তাহলে একমাত্র নিয়ে আসি। আর আজকে ভাবলাম যে রান্নাঘরটা যেহেতু আজকে একটুখানি ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, তো শিলনোড়াটাকেও কিন্তু নিয়ে আসাই যায়। আর এখানে দেখতে পাচ্ছ কলের নিচে যে ঝুড়িগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। তো এখন চলো এগুলোকে সুন্দর করে মাজা তো হয়ে গেছে, এখন ধুয়ে নিই।
রান্নাঘরের কাজগুলো টুকিটাকি সেরে নেওয়ার পর এদিকে ঠাকুরের কাজগুলো একটুখানি করে নিতে চলে আসলাম আর কি। তো প্রথমেই দেখছো এই বাসি তুলসী তলাটা কিন্তু আমি ধুয়ে দিচ্ছি। তো তোমরা রোজকার ব্লগে দেখো সব কাজই করি, তো আগে না আমি এই কাজগুলো করতে পারতাম না। কারণটা কি বলো তো, থাম্বেলে দিয়েছি হয়তো, তো মানে থাম্বেলে যেটা দেখছো যে পালিয়ে বিয়ে করার কারণে মানে কি ভুল করেছিলাম সেটা তোমাদেরকে একটুখানি Share করে দিই আজকে। পালিয়ে বলতে কি বলো তো, বিয়েটা তো আমাদের মন্দিরে হয়েছিল, সামাজিকভাবে হয়নি। তো সেই জন্য কিন্তু আমার এই ঠাকুর ছোঁয়া, শুভ কাজে এসব বারণ ছিল। তো তখন আমরা যখন বিয়েটা করি তখন কিন্তু আমাদের কেউ এসব জানেনি, যেহেতু আমাদের তো সেইগুলো জানা ছিল না। তো তারপরে এমনি শুভ কাজ, বিয়ে যেসব মানে যা যা হয় আর কি, তো সেই কাজ মানে যখন সেগুলো হতো তখন আমার মনে হতো যে কেন এইভাবে বিয়ে করতে গেলাম আর কি। যখন বিয়েটা করেছিলাম তখন যদি কেউ বলতো বা তখন যদি কেউ জানাতো তাহলে তো এরকম হতো না। তো যাই হয়ে যাক, যখন ভুল করেই ফেলেছি সেটা বড় কথা না, কিন্তু কিছু মানুষ মুখের মধ্যে এমনভাবে বলে না, এই তুমি এটা ছুবে না, এই তুমি এখানে, তোমার এখানে আসা হবে না, তোমার এই করা হবে না, তোমার এই করা হবে না, তোমার এটা ছোঁয়া হবে না, তোমার এটা ধরা হবে না। তো সেটা তো ভীষণ খারাপ লাগে। তখন মনে হয় যে এটা না করলেই পারতাম আমরা। তো যাই হোক, এখন সব কিছু মিটে গেছে, কিন্তু সেই তখন যে লোকের যে মানে মুখের উপর এসে আমাকে বলা, সেগুলো ভীষণ খারাপ লাগতো। আর তখনই শুধু মনে হতো যে এইভাবে বিয়েটা করা হয়তো আমাদের উচিত হয়নি। তো যাই হোক, সেই সব কথা যখন দিন চলেই গেছে, কিন্তু মাঝে মাঝে না মনে পড়ে ভীষণ, মানে যারা বলেছিল তাদেরকে দেখলে ভীষণভাবে কথাগুলো মনে পড়ে। আর তখন তাদেরকে বলতে ইচ্ছে হয় যে ভুল করেছি ঠিক আছে, কিন্তু এইভাবে বলার তো কোনো মানেই হয় না, তাই না? সে তো মানে ভালোভাবে বলা যায় যে তুমি এখানে এসো না, তুমি এটা ধরো না, মানে এমনভাবে বলতো যেন মানে কাজটা আলাদা, বা ধরো যে অন্য টাইপের, যেমন ধরো মানে বলে বোঝাতে পারবো না, আর ব্লগে এসব কথা বলতেও চাই না। শুধুমাত্র একটুখানি আজকে মনে হলো তাই তোমাদেরকে বললাম। এই যে এখন সব কিছু কাজ, সব পুজো পার্বণ সব কিছুতে এইভাবে সব কিছুই করতে পারি, বেশ ভালোই লাগে। আর যাই হোক না কেন, সবাই যদি এক জায়গায় আসে না, আসার পর কিন্তু সবাই মিলে কাজ করতে যখন দেখি তখন খুব মন খারাপ করতো যে সবাই মিলে করছে, আমি হয়তো এই ভুলটা যদি না করতাম তাহলে মানে আমাদের, আমরা যদি এইভাবে মন্দিরে বিয়ে না করতাম তাহলে হয়তো আমার, আমিও এটাকে ছুঁতে পারতাম, আমিও সব কিছু করতে পারতাম।
তো তারপরে এখানে দেখলে বিছানার চাদর এগুলোকে সুন্দর করে কিন্তু কেচে দিয়েছি, কেচে মেলে দিয়েছি। আর এদিকে আমাদের গলিটা অনেকদিন ধরে লিপবো লিপবো করা হচ্ছিলো, কিন্তু লেপারও সুযোগ হচ্ছিলো না। তো আজকে যেহেতু আত্মীয় স্বজন আসছে, আর বাড়িঘর এমনি গোছানো থাকলেও কি বলতো, লোকজন আসলে মনে হয় যে একটু করে সুন্দর করে একটু ঝাড়া মোছা একটুখানি গুছিয়ে সব কিছু রাখি আর কি। তো তারপরে এখানে দেখো মোছা কোছা করে নেওয়ার পর না স্নান না করলে ভালো লাগে না ঠিক, একটা গরম লাগে খুব প্রচণ্ড পরিমাণে। আর যেহেতু একটা কাদার ব্যাপার থাকে, আর ওই পাশের গলিটা লিপতে গেলে না একটুখানি গোবর গুলিয়ে লিপতে হয়, না হলে মাটি না অনেকটাই মানে ওই জায়গাটা কেমন জানি একটু যদি জোরে হাঁটো বা একটু যদি কিছু পড়ে যায় সেটার মধ্যে, তাহলে একটুখানি মাটিটা চটে চলে আসে। তো সেই জন্য একটুখানি যদি গোবর আর মাটি মিক্সড করে লেপা যায় তাহলে কিন্তু অনেকটা দিন ভালো থাকে, আর ধুলোটাও কিন্তু অনেকটাই কম হয়। তো তারপরে এখানে দেখো পুজো করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে নর্মাল রান্নাবান্না, ডিমের তরকারি আর সাথে পাঁপড় ভেজে নিয়েছিলাম কটা। তো সেগুলো খাওয়া দাওয়া করে দিব্যি একটানা ঘুম দিলাম আর কি। ঘুম দিয়ে উঠে এখানে দেখো একটুখানি ঝাড়পোছ করে নিচ্ছি। তারপরে বিকেলবেলাতে জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে দেখো এখানে গুছিয়ে রাখছি। রোজ সেইভাবে টুকটাক জামা কাপড় গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু ওই যে বললাম আত্মীয় স্বজন আসলে যেন একটুখানি ঝাড়পোছ, একটুখানি গোছানো, এগুলো একটুখানি দেখে শুনে করতে হয়। কেন বলো তো, নিজের ব্যাপার আলাদা, আর দুটো লোক বাড়িতে আসলে কিন্তু ব্যাপারটা একদমই আলাদা হয়ে যায়। তো চলো এখন এগুলোকে সুন্দর করে গুছিয়ে এই তাকটার মধ্যে রেখে দিই। এই যে সকাল থেকেই বলে চলেছি তোমাদেরকে মানে বাড়িতে লোকজন আসবে লোকজন আসবে, তো কারণটা হলো আমাদের এখানে হচ্ছে যাকে বলে হলো সাধু বাজার বা মানে যেটাকে বলা হয় বাউল হবে আর কি। তো বাবা সেখানেই যাওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছিলো, আর আমি এদিকে টুকটাক করে ঝা বাড়ির ঘর ঝাড় দেওয়া তো হয়ে গেল, টুকটুক করে দেখো এখানে জামা কাপড়গুলোকে গুছিয়ে নেওয়ার পরে বেডশিটটাকে কিন্তু সুন্দর করে এদিকে পেতে দিতে চলে আসলাম। তো এ আমার না সব ঘরেরই এই বিছানার চাদরগুলোকে যদি টান টান করে মুড়িয়ে, কিন্তু অনেকটাই বড় আর চোখের মাপের কিন্তু সেরকম সচরাচর মানে বেডশিট কেনা হয় না, আর বেডশিট কিনলে একটুখানি বড়ই হয় তাই না, তো সেই জন্য একটুখানি দেখো ফোল্ড করে টান টান করে সুন্দর করে বাবার ঘরের বিছানার চাদরটাও কিন্তু আমি সুন্দর করে পেতে দিয়েছি। আর এখানে বালিশের কভারটাও তো সাথে কেচে দিয়েছিলাম, তো সেটাকে এখন দেখো বালিশের কভারটাকে ভালো করে পরিয়ে নিয়ে, আর এখানে বাবার যা যাবতীয় থাকে আর কি, লাইট, তারপর টিভি রিমোট, তারপরে একটা চুলকা মানে পিঠ চুলকোনোর একটা হাত রয়েছে সেটা এখানে দেখো সেটাকে রেখে দিলাম। আর তারপরে আমাদের ঘরটা একটুখানি গুছিয়ে নিলাম। আর বেডশিটটাকে কিন্তু তুলে নিয়েছি, জানি না কবে কাচবো, তবে মানে ইচ্ছে হলো যে এই ঘরটা যখন গুছিয়ে নিলাম ওই ঘরের এই ঘরের বিছানা চাদরটাকেও একটুখানি চেঞ্জ করে নিই।
কয়েকদিন আগে, ওই দু থেকে তিন দিন আগে ও ডিউটি থেকে আসার পরে আমাকে বলল যে একটুখানি দাঁড়াও, দশ মিনিটে আসছি। তো আমি ভেবেছিলাম হয়তো বাইরে যাচ্ছে আড্ডা দিতে বা একটুখানি হয়তো ঘুরে আসবে কোথা থেকে, কিন্তু দশ মিনিট না, ওই মিনিট তিন চারেক পরে দেখি হাতে তাল নিয়ে ঢুকছে। তো ও তাল পড়ার শব্দে যে বেরিয়ে গেছে সেটা আমি একদমই খেয়াল করিনি। আর ওর কান কিন্তু একদম খুব তীক্ষ্ণ আর কি, মানে কোনো কিছু আওয়াজ হলে ও সবার আগেই টের পায়। তো আমি বাড়িতে ছিলাম এমনি নর্মালি, ও আরও বাইকে থেকেও কিন্তু তাল পড়ার শব্দটা পেয়েছে। আর এখানে দেখো তালটাকে, তালের যে মানে কি বলবো আঁশটা সেটা ছড়িয়ে মানে ছাড়িয়ে নিলাম। আর এখন এটাতে একটুখানি জল দিয়ে ভালো করে একটুখানি চটকে নিয়ে এখন দেখো এই ঝুড়িটা করে আমি এইভাবে তালের যে শাঁসটা সেটা কিন্তু বের করে নিচ্ছি। আর এই যে দেখো এইটুকুখানি তালের শাঁস বেরিয়েছে আর কি, অনেকটাই কম যেটা। তো এটাতে জল টল অ্যাড করবো না, একটুখানি আটা দিয়ে কয়েকটা মতো বড়া আর কি ভেজে নেবো। বড়া ভাজার পর তোমাদের সাথে যে একটুখানি Share করব সেটা আমার একদমই খেয়াল নেই। আর এখানে রাতের জন্য এখানে দেখো চিকেনটা রান্না করে নিলাম। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কিন্তু Comment করো, যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু আর ফ্যামিলিদের সাথে অবশ্যই Share করো। দেখা হচ্ছে পরের দিন নতুন আর একটি Vlog নিয়ে ঠিক দুপুর দুটোয়। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।